বিমান বাহিনীতে একের পর এক অত্যাধুনিক বিমান যোগ করার মাধ্যমে বিশ্ববাসীকে অবাক করে তুলছে চীন। মাত্র কয়েকদিন আগেই সফল উড্ডয়ন করল দেশটির ষষ্ঠ প্রজন্মের দুটি যুদ্ধবিমান। আর এবার সফলতার তালিকায় যুক্ত হল electronic surveillance plane K J three thousand, যা যুক্তরাষ্ট্রের শক্তিশালী যুদ্ধবিমান এফ টোয়েন্টি টু কিংবা এফ থার্টি ফাইভকে সহজেই ট্র্যাক করতে সক্ষম। কে জে থ্রি থাউজেন্ডের হাতে গোনা কয়েকটি ছবি পাওয়া গেছে, যার মধ্যে বেশিরভাগই ঝাপসা। যদিও বিমানটির বিশেষত্ব বের করতে সময় নেননি সামরিক বিশেষজ্ঞরা। মূলত গুরুত্বপূর্ণ ও জটিল তথ্য সংগ্রহের কাজে তৈরি করা হয়েছে K J three thousand. Electronic ওয়ারফেয়ারের পাশাপাশি বিমানটি বহির্শত্রুর হামলার বিষয়ে আগেই তথ্য প্রদানে সক্ষম। বিশ্বের কোনো দেশের বিমান বাহিনীতে এই দুটি বিষয়কে সমন্বিত করতে পারেনি। সামরিক বিশেষজ্ঞদের ধারণা, তাইওয়ান প্রণালীতে একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠার লক্ষ্যেই তৈরি করা হয়েছে এই বিমান। এর ওপরে রয়েছে ডিস্ক আকৃতির রোটোডোম, যার ভেতরে স্থাপন করা হয়েছে এইএসএ রাডার। মূলত টার্গেট ডিটেকশন ও ট্র্যাকিংয়ের জন্য rotodome three sixty degree coverage দেয়। ধারণা করা হচ্ছে, রাডার সিস্টেমের জন্য বিপদে পড়তে যাচ্ছে যুক্তরাষ্ট্র, কারণ রাডারের রেঞ্জ ছয়শো একুশ মাইল পর্যন্ত। ফলে তাইওয়ান প্রণালীতে অবস্থানরত কোনো মার্কিন যুদ্ধবিমান এড়াবে না চীনের নজর। কে জে থ্রি থাউজেন্ডকে শক্তি যোগায় W S twenty jet engine. High bypass turbofan ইঞ্জিনটি একত্রিশ হাজার পাউন্ড ওজনের বস্তুকে টেনে নিতে সক্ষম। বিমানটির ধারণ ক্ষমতা ছেষট্টি টন। বিশেষজ্ঞদের দাবি, বিমানটির পেছনের অংশ বা টেইলে যুক্ত করা হয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা। এয়ারবোর্ন কমান্ড সেন্টারের প্রধান উপাদান এটি। তাই চীনা যুদ্ধবিমান যখন যৌথভাবে অভিযান চালাবে, তখন সমন্বয়কারীর ভূমিকা পালন করবে কে জে থ্রি থাউজেন্ড। পাশাপাশি সতর্ক করবে শত্রুর আসন্ন হামলা থেকেও। এর আগে প্রথমবারের মতো ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানের সফল পরীক্ষা চালিয়েছে চীন। ডিসেম্বরের শেষ দিকে দেশটির দুটি বিমান নির্মাতা প্রতিষ্ঠান চেংডু ও শেনিয়াং দুটি ভিন্ন মডেলের যুদ্ধবিমান আকাশে উড়িয়েছে। চেংডুর তিন ইঞ্জিন বিশিষ্ট বিমানটি আকারে অনেকটা বড়, যাতে যুক্ত করা হয়েছে ডেল্টা উইংস। অন্যদিকে দুটি ইঞ্জিন বিশিষ্ট শেনিয়াংয়ের ফাইটার জেটটি তুলনামূলক ছোট। দুটি যুদ্ধবিমানেই উলম্ব ও আনুভূমিক স্ট্যাবিলাইজার নেই, যা ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটের অন্যতম বৈশিষ্ট্য বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। এছাড়াও স্ট্যাবিলাইজার না থাকার কারণে রাডারে অদৃশ্য থাকে বিমান, একসঙ্গে বৃদ্ধি পায় গতি।